বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়ির পাশে মাঠে যাব। সে মাঠে আমাদের নিশি হচ্ছে শাক তুলবে, সঙ্গে আছে দিহান, তুমিও শাক তুলবা। হ্যাঁ, দিহান ব্যাগ ঢুকাচ্ছে। তো আপনারা দেখেন আমরা কিভাবে মাঠে যে ব্যাগ পকেটে ঢুকবে না, তোমার হাতে রাখো, ওই ছোট পকেটে যাবে না বাবা, হাতে নাও।
ব্যাগ ঢুকাই দাও। ব্যাগ না।
তো আপনারা আমাদের এই ভিডিওর সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে মাঠে যে শাক তুলবো, সেই শাক তোলাই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন আমরা যাচ্ছি, এই যে আমরা ওই যে আমাদের মাঠ, ওখানে ওই মাঠে আমরা যাব। যাও দিহান, তুমি আর নিশি আগে আগে হাঁটো। এই যে এখন আমরা এই রাস্তা দিয়ে নামবো, নেমে এখন ওই দিক দিয়ে যাব। আমাদের না, তুমি আগে যাও, মাও কষ্ট হয়, মা পিছনে থাকে, মা ভিডিও করছি।
না, তুমি আর আমি আগে যাই। না, তুমি।
যাও বাবা, তুমি আপির হাত ধরে যাও। এই যে আমাদের বাড়ি থেকে আমরা বের হলাম। এখন আমরা ইস রে পড়ে গেছে দিহান বাবু, তুমি পড়ে গেছো। ময়লা ঝেড়ে দেও, ময়লা ঝেড়ে দাও পরিষ্কার।
আল্লাহ,
দিহান বাবু পড়ে দিহানের ময়লা ঝরে গেছে, আল্লাহ দেখছ। হ্যাঁ, স্যান্ডেল খুলে গেছে আবার। হ্যাঁ আসতে যা, ব্যথা পাবা বাবা, আসতে ব্যথা পাবা। ওদিক দিয়ে হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, সবাই তাড়াতাড়ি হাঁটো। আমরা এখন অনেকদিন পরে কি শাক তুলতে যাবো নিশি?
ভাই তো।
ভাই তো, মানে কেউ বলে ভাই তো, কেউ বলে বৈঠা শাক। আমরা এগুলা বাসায় যখন থাকি কিনা খাই জানো। এই যে এখন আমরা চড়ান দিয়ে নামছি। ওরে বাবা, চড়ান দিয়ে নামছি। এই কাদা আছে নাকি নিশি? আল্লাহ, কাদা থাকলে যে পায়ে কাদা হয়ে যাব। দিহানের কোলে নাও, দিহানের কোলে নাও, দিহানের কোলে নাও। এত দূর দিয়ে হাঁটে যাওয়া সম্ভব বাবা? আস্তে হাঁটো। কি কাদো, এখানে ধানের চারা দিছে না, দেখো কাদা নাকি। অনেক দূর হবি তো হাঁটা। রে এই কাদো মাদর, দাঁড়াও আসতে যাও। এই কাদো মাদর ভিতর দিয়ে কেমনে যাব? শাক খাওয়া না কি খাওয়া? আসতে যাও নিশি। আমার এখনই কষ্ট হচ্ছে খুব, হাঁটতে পারি না বাবা।
কার ছবি? এই যে আপনারা ছবি উঠাবো, মিয়ার ছবি, কাকার ছবি, সবার ছবি উঠাবো। কি করতেছেন? এই আপনারা এই যে ধান লাগাবেন আকাশ ঘরে? আচ্ছা, কাজ করেন। দাঁড়াও, এত দূরে হাঁটো কে, দেখা যায় না তো।
দিহান, এই যে এই মাঠে, এইদিকে এখন আমরা যাব।
বাবা,
এখন
যাও বাবু, সরিষা ফুল। জিহান, কি করো? এদিকে দেখো, এই দেখো সরিষা ফুল, দেখছো?
এই দেখো সরিষা ফুল, দেখছো?
কথা কস না, খালি কি ভিডিও করে যাচ্ছিস।
আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন যে আমরা কিভাবে শাক তুলি।
শাক তুলতে মাঠে যাচ্ছি। দেখ আমার কাছে। কামান।
কামাল, কামাল।
কামাল না তো, কামান বলতে হয়, কামান।
কামান।
কোথায় যাচ্ছ তুমি?
ওই দেখো ঘোড়া কিভাবে।
এই যে তুমি কোথায় যাচ্ছ? ঘোড়ার দিকে যাও না, ঘোড়া ধরবে, এদিকে আসো। এদিকে যাও, এদিকে যাও, নিশি আপুর সাথে যাও। কামাল, কামাল, আমার ছেলে বলতেছে কামাল, কামাল।
কামাল, কামাল।
কামান, বলো কামান। ওরে দুষ্টু। বাবা, কি করো? বাবা, দেখো সরিষা ক্ষেত।
মা, ফুল তুলবা?
না, ফুল তুললে তো ফল হবে না বাবা।
ফুল কি ফল থাকে?
হ্যাঁ, এই ফুলের থেকে ফল হবে। তুমি আজ এই খাও, সরিষার তেল খাও, সরিষার তেল খাও। একটু বল। সরিষা, তুমি না তেল খাও সরিষার থেকে। নিশি, কি সুন্দর দেখছো? ওয়াও। এই সরিষা যখন ফুল ছিল না, তখন এসে ভিডিও করাটা ঠিক ছিল, কিন্তু করি নাই। আমার খুব অস্থির লাগতেছে, হাঁটছি না। যাও। ওই দেখ কাকা ওইখানে অজু করতেছে, নামাজ পড়বে বোধহয় মাঠে। দেখছো বাবা ঘোড়া ওইখানে?
যাও, চলো চলো চলো, আমরা শাকের ইসে যাই, এত লেট হচ্ছে শাকের ইসে যাইতে। সুন্দর সরিষা ক্ষেত। কোথায় যাচ্ছ? এই যে গে বাবা, ওই যে আমাদের ওই ভুইতে যাই, চলো। অন্যের ভুইতে যাওয়া যাবে না জানো। ওরে আমার সোনা,
ওটা আমার বই। আপনারা আমার সাবস্ক্রাইব করতেন
তোমাকে সাবস্ক্রাইব করবে তাই
আর কমেন্ট করতেন,
কমেন্টও করে দিবে। আচ্ছা ঠিক আছে।
আর তারপর লাইক করতেন।
ওরে বাবা, নিশির কি ভাব রে।
আমার
বলো বলো। এই যে এই যে, উরি শাক নিশি।
ও মাই গড, কত শাক!
ধ্যান ধ্যান, তুমি কিন্তু ভুট্টা খেতে পারা দিও না।
ও কত শাক!
তুল তুল।
এদিকে তো নাই।
কই শাক তো নাই সত্যি, শাক তো
শাক কই? ভাইতো শাক কোথায়?
চলো ওই সাইডে চলো।
দিহান গাছ পাড়া দিস নে। আরে আল্লাহ রে মারবি নি গাছের বা
আপু গাছে পাড়া দিও না, গাছে পাড়া দিও না, গাছে পাড়া দিও না, নানা ভাই রাগ করবে কিন্তু, তোমার নানা ভাই।
তোর গুয়া কেটে
ধ্যান, এটা কি গাছ জানো? এটা ভুট্টা গাছ। এই গাছ বড় হলে কি হবে জানো? ভুট্টা হবে।
ভুট্টা হলে আমরা খাবো, ভুট্টা হলে আমরা খাবো,
কি? এদিকে তাকাই বলো,
ভুট্টা হলে আমরা খাবো।
ভুট্টা হলে তোমরা খাবা? ভুট্টা তুমি খাবে? কি নিশি, সেদিন না কত শাক দেখলাম, শাক কোথায় গেল এখন?
সেটাই তো।
হায় রে, আজকে শাক ছাড়াই বাড়ি যাইতে হবে। আব্বু কোন জায়গাতে তুলছিল? হুম,
আব্বা
এই দুই একটা
কই? দাঁড়াও, ই করো, তাই নিয়ে তুলো, গরু খাও, গরু। হুম হুম হুম, তুলো তুলো, আমি তো তুলতে পারবো না, সম্ভব।
এই যে এটা হলো খাওয়াও যায়, আবার গরুকেও দেওয়া যায়।
আমরা খাবো, তুমি তুলো।
এই যাব,
আমরাই খাইতে পারি না, গরু খাওয়াবো না?
এই শাক তো গরুও খায়।
তো আমরাই তো খাইতে পাই না।
এই তুমি তুমি
এই যে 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 যে
এই ব্যাগে দিও।
হুম, দিবে দিহান, এই যে,
দেয় নাকি আম্মু?
হ্যাঁ দিবে দিবে, আপনি দিবে।
ব্যাগে দিও নি সবে।
ভুট্টার খেতে নিশি ঢুকেছে, দিহান ঢুকে। দিহান ভুট্টা পাড়া দিও না কিন্তু বাবা।
ভুট্টা পাড়া দিলে হবে না।
নিশি কথা কথাই তো কস না।
তুমি যাবো দাও।
এই যে একটা কত বড়, ওই যে একটা দিয়ান, ভুট্টার কাছে পা দিচ্ছ কিন্তু তুমি, ভুট্টা গাছ ভাঙো না। ওরে আল্লাহ, আমার ছেলে ব্যাগ ধরতেছে, দেও।
আপনারা দেখুন, এটা হচ্ছে ভাতো শাক। এটা এত টেস্ট খেতে, এত টেস্ট যে এই শাকটা আমার অনেক ভালো লাগে। আপনারা সবাই বেশি বেশি করে এই ভাইতো শাক খাবেন, বুঝছেন?
এই দাও, এই দাও, ব্যাগে দাও।
তাই নাকি? তোমার কথা সে ভাতে শাক খাবি।
এ মা, ব্যাগে দিও।
হ্যাঁ দিবে আপু, তুলে নিক।
এই শাকটা যদি আলু দিয়ে ভাজি করেন সব থেকে বেশি টেস্ট হবে।
শাক পাইছি।
কত করে শাক পাইছো বাবা? দেখি দেখি, কই কই?
অল্প করে।
কপাল খুবই খারাপ, শাক নাই।
আমাদের কপাল খুবই খারাপ এবং দুঃখজনক ব্যাপার হলো আমরা মাঠে এসেছিলাম শাক তুলতে, কিন্তু আমরা শাকই পেলাম না। হয় এই যে দাদা হয়তো বা ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পরে হয়তো বা শাকগুলো মরে গিয়েছে, এর কারণে আমরা একটা শাকও পেলাম না। ভালো।
আবার অনেকেই তো ওই যে, হ্যাঁ বাবা
দেখবো একটা
কি দেখবো, ওটা শাক না বাবা, ওটা ঘাস।
ঘাস
হ্যাঁ তো এই যে অনেকে আবার গরুর খাবারের জন্য এসে যে তুলছে, এই জন্য নাই, শাক নাই, শুধু আবর্জনা আছে। দুঃখিত, আপনাদেরকে দেখাইতে পারলাম না শাক
পা দিয়ে দিলাম।
নাই, কোথাও শাক নেই। সেটাই, ওষুধ দিয়ে শাক বোধহয় মারা গেছে। হ্যাঁ
ওষুধ দিছে, সব মারা গেছে।
তুমি জানো বাবা ওষুধ দিচ্ছি যে নানা ভাই?
হ্যাঁ, ওষুধ দিছে আর মারা গেছে।
তাই তুমি এদিকে বলে দাও, তোমার দর্শকদেরকে বলে দাও আমরা শাক পাইনি।
তবে দেখুন, তাছাড়া দেখুন এখনকার
আমরা তো শাক পাইনি, খালি এই কয়টা শাক পাইছি, এই কয়টা শাক।
এই কটা শাক কে খাবে বাবা? কে খাবে?
না না,
আমার কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগে।
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও বাবা।
এই বিকাল
এই কটা শাক কে খাবে?
গরু
গরু।
গরুকে দিবা? আমাদের হয় না, গরু তো এটা এক মুখেই শেষ হয়ে যাবে।
ও তাই দিব না।
দিবা না?
আপনারা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা দর্শক, দুঃখিত, আসলাম মাঠে শাক তোলার জন্য, কিন্তু
তাছাড়া দেখুন আজকের ওয়েদারটা অনেক ভালো, ওয়েদার
এসে দেখছি যে শাক নাই। আসলে আমার বাবা হয়তো বা ওষুধ দিছিল কিছুদিন আগে,
শাক নাই তো কি হয়েছে, আজকের ওয়েদারটা তো অনেক সুন্দর। বিকালবেলা আমরা এখানে আসবো প্রত্যেক দিনই।
তো আসছি তো শাক পেলাম না। এখন এভাবে বাড়ি চলে যেতে হবে। অসুস্থ শরীর নিয়ে আমি আসছি, তারপরও শাক পেলাম না। তবে দেখেন অনেক সুন্দর ভুট্টা ক্ষেত হয়েছে আমার বাবার। এই ভুট্টা ক্ষেতের থেকে ভুট্টা ধরবে। এটা হচ্ছে ভুট্টা গাছ। আর ওই চারপাশ দিয়ে সরিষা ক্ষেত, আমাদের সরিষা ক্ষেত আছে। সরিষা আমাদের ক্ষেতে অবশ্য ফুল নাই, ফুল শেষ হয়ে গেছে, ফল হয়েছে শুধু।
আমার আমার আসো
জি বাবা, হ্যাঁ চলো আমরা যাই।
বাড়ি চলো।
বাড়ি যাবা?
তো দর্শক, আমাদের এই ভিডিওতে আপনারা থাকার জন্য বা আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। এটাই হচ্ছে মানে আপনাদের কাছে চাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।